একটু বাড়িতে এসেছি, বাবুর জন্য একটু শনপাপড়ি নিয়ে এসেছি। ও যত খিদে সন্ধ্যাবেলা পায়, ও দাদা স্কুল ড্রেস পরেছে দেখো। কমেন্টের আমি অপেক্ষায় রইলাম, আগামীকালের ভিডিওতে আসছে আরও বেশি চমক। আমার তরফ থেকে ফুল পেমেন্ট হয়ে গেছে, অথচ আমি জিনিসটা আনতে পারবো না। আবার আমি সেম পেমেন্ট পেমেন্ট করবো, তাহলে আমি জিনিসটা নিয়ে যাব। কিন্তু আমি এত বড় একটা কোম্পানি, নিশ্চয়ই এখানে কোনো ছলচাতুরি হবে না। বেরিয়ে গেছি দুধ নিতে, স্কুটি করেই যাব, কারণ আসার সময় দোকানের বেশ কিছু জিনিস আনতে হবে। ব্যাগও নিয়ে নিলাম। দুধ নেওয়া হয়ে গেছে, দোকানে এসেছি, দোকানের জিনিস নেওয়া হয়ে গেল। একটু বাড়িতে এসেছি, বাবুর জন্য একটু শনপাপড়ি নিয়ে এসেছি। আগের দিন জন্মদিনের দিন না আসাও হয়নি, কিছু দেওয়াও হয়নি। টানা দুদিন পর ফাইনালি আজকে আবার বৃষ্টি নামলো, ভালো জোরে হচ্ছে। এই গুড মর্নিং, আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আজ হচ্ছে বৃহস্পতিবার। বৃহস্পতিবারের এখন বেজে গেছে প্রায় সকাল নটা। আটটার সময় দুধ নিতে গেছি, দুধ নিয়ে এসে দোকান থেকে এসে আমাদের বাড়িতে গিয়েছিলাম। আমাদের বাড়ি থেকে জাস্ট মানে মার হাতে দিলাম শনপাপড়িটা, অমনি বৃষ্টি নামলো। আল্লাহ না দাঁড়াবো না, তাড়াতাড়ি করে বেরিয়ে চলে এসেছি। এই যে মানে ভালোই ভিজে গেছি, তাও এই যে মাথা টাথা বেশ ভালোই ভিজে গেছে, জামা টামাও ভিজে গেছে, কিন্তু এতটাও জোরে ছিল না। যদি এতটা জোরে হতো পুরো চুপচুপে ভিজে যেতাম। এই এখন আবার আরও জোরে বৃষ্টি নামলো। যাক ঠিক আছে, আজকে দেখাচ্ছিল যে হান্ড্রেড পার্সেন্ট বৃষ্টি হবে, তো যাক বৃষ্টি নামলো। ওদিকটা পুরো কালো হয়ে গেছে। যা গরম পড়েছিল না ভ্যাপসানি, বৃষ্টিটা দরকার ছিল। তোমাদের মধ্যে দু একজন বলছো দিদি তোমাদের ওদিকে তবু হচ্ছে, আমাদের এদিকে তো হচ্ছেই না। তো কোন জায়গাটা বলো তো, কারণ সব জায়গাতেই তো এখন শুনছি বৃষ্টি হচ্ছে। দেখি সকালবেলা যাওয়ার সময় এই ঘরে বিছানা পরিষ্কার করে গেছিলাম, কিন্তু বাকি কোনো কাজই হয়নি। এবার জামাটা ছেড়ে কাজে হাত দিতে হবে। তাতান এখানে অনলাইন ক্লাস করছে, ওদের একদিন অফলাইন একদিন অনলাইন হচ্ছে, আজকে অনলাইন। আর এদিকে আমাদের ঘর দোর মোছা বাসন মাজা সব হয়ে গেছে, বাসনগুলো পরে তুলবো, আগে মাছ ধুতে হবে। আর এই যে আজকে লাল শাক নিয়ে এসছে, লাল শাকও বাছতে হবে। এখানে কাঁচা লঙ্কা আছে, আর দোকানের জিনিস এখনো কিচ্ছু নামায়নি। ও পনিরটা তুলতে হবে, ভুলেই গেছি, পনিরটা রেখে দিই। আশীর্বাদ, আশীর্বাদের পনির এই প্রথম আনলাম।
এবার এগুলো থাক, আগে মাছটা ধুয়ে নিই। এটা বোয়াল মাছ, এটা করবো, এটা লাস্টে ধোবো। ভোলা মাছ। এদিকে মাছ ধোয়া হয়ে গেছে। এই দুটো আজকে হবে না, এই দুটো রেখে দিই, ওইটা আজকে করব। মাছ ধুয়ে এই জায়গাটা ভালো করে সাবান দিয়ে পরিষ্কার করে ফেলেছি। বাসনগুলো এখনও রাখা হয়নি, পরে রাখবো, তার আগে খেতে হবে, খিদে পেয়ে গেছে। এই হচ্ছে আমাদের দুজনের মামের ব্রেকফাস্ট। এই কচু তরকারি এই শেষ হলো, অনেকটা হয়েছিল। এই দিয়েই রুটি। মাম আয়।
আসছি। কচু আছে তো?
হ্যাঁ কচু আছে, তোকে কচু বেছে বেছেই দিয়েছি।
আমি তো আলুই আলুই দেখলাম।
না আলু আমি নিয়ে নিয়েছি তোকে, ওটাই তো দিয়েছি তোকে বেছে বেছে কচু।
এটা খাবো।
কি কচু খেতে ভালোবাসে বাবারে, আমিও ভালোবাসি, আমাকে ছাড়িয়ে যাচ্ছে একদম। চলো এদিকে না টেবিলটা পরিষ্কার করে ফেলেছি। আর এই যে লাল শাক বাছা হয়ে গেছে, বেছে জলে একটু ভিজিয়ে রাখলাম। কাদামাটি অনেক সময় থাকে তো, ভিজিয়ে রাখলে কি হয়, কাদামাটিটা নিচে থিতিয়ে পড়ে, ধুলে ধুতে সুবিধা হয় আর কি। এবার লঙ্কার বোটাগুলো বাছি। বাইরেটা না পুরো অন্ধকার হয়ে গেছে। যাই হোক, অনেকটা বেলা হয়ে গেছে। আজকে মনে হয় তোমাদের সামনে ঠিকঠাক মতো ভিডিও যাবে না। প্রথম কথা, আমি এডিটে লেট করে ফেলেছি, তার মধ্যে আপলোডও প্রবলেম হচ্ছে, জানি না কি হচ্ছে। অনেকক্ষণ সময় দেখাচ্ছে, এতক্ষণ লাগে না, এতক্ষণের মধ্যে হয়ে যায়। আসলে তোমাদেরকে বলেছিলাম যে আমরা একটা প্রবলেমের মধ্যে পড়ে গেছি, খুবই টেনশনে আছি। সো তো সেই টেনশনটা তো কালকেও ছিল, তোমাদের কিছু বলিনি, কিন্তু আজকে একটু মারাত্মক লেভেলের হচ্ছে, মানে আরও বেশি পরিমাণে হচ্ছে, কারণ মাঝখানে পুরো একটা দিন কেটে গেছে তো আজকে টেনশনটা বেশি হচ্ছে। তো ওদের সাথে তো কন্টিনিউ আমি কথাবার্তা বলছি, কিন্তু টেনশন কিছুতেই কমছে না যতক্ষণ না পর্যন্ত প্রবলেমটা সলভ হচ্ছে। তো সেই কারণেই না কোনো কিছুতেই যেন মানে আমি মানে হাতে পায়ে আমার কাজ উঠছে না, কিছুই ভালো লাগছে না, যার জন্য এডিটটাও আমার লেট হয়ে গেছে, সকালে করতে পারিনি আজকে এডিট, মনই বসছে না। তো তার মধ্যে আবার আপলোডও টাইম লাগছে। যাই হোক, একটা দিন একটু অ্যাডজাস্ট করে নাও, আজকে অনেকটাই লেটে ব্লগ পাবে। রান্না বান্না যে করবো না সেটাও ভালো লাগছে না।
এদিকে সর্ষে বাটা দিয়ে বোয়াল মাছ হয়ে গেছে, নামানোর আগে একটু ধনে পাতা দিয়ে দিচ্ছি। রান্নাবান্না করে গ্যাস মুছে পরিষ্কার করে ফেলেছি। এদিকে টেবিলে সব রেডি করে নিয়েছি। এখানে ভাত আছে আর লাল শাক ভাজা, আর এই হচ্ছে বোয়াল মাছ তো দেখালামই। আর খানিকক্ষণ আগে না আবার একটু বৃষ্টি হয়ে গেল। একদমই ভালো লাগছে না। ওদেরকে আবার আমি ফোন করলাম, আমি জানি আমি ওদেরকে ডিস্টার্ব করছি, কিন্তু কিছু করার নেই, আমি মন থেকে শান্তি পাচ্ছি না। ওরা বলছে হ্যাঁ হয়ে যাবে হয়ে যাবে, তো জানি না, এই নিয়ে খুবই টেনশনে আছি। জানি না এই টেনশনটা আজকেও মিটবে নাকি আবার এটা কালকে অবধি টেনে নিয়ে যাবে, সেটাও আমি জানি না। যা না খেয়ে নে মা, ওকে বলছে খেয়ে নে, আমি স্নান করতে দেরি হবে।
খিদে পাইনি।
হ্যাঁ আমার ভালো লাগে না এই খিদে পাইনি কথাটা শুনে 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 না আমার মাথা খারাপ হয়ে যাচ্ছে। কালকে এই দেখো দেখছো, কালকে মামরা ওর যত খিদে, ওর যত খিদে সন্ধ্যাবেলা পায়, ওর যত খিদে সন্ধ্যাবেলা পায়, যখন কোনো খাবারের সর মাম এগুলো নোংরা হয়ে যাচ্ছে,
চলো পিজা ফাইট করবো। ছেড়ে ছড়ো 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 না ছড়ো না ছড়ো না।
ওই তোল নোংরা হয়ে যাচ্ছে, তোল বাবা তোল।
বিস্ফোরণ বিস্ফোরণ। হুম।
যত খিদে ওর সন্ধ্যাবেলা পায়, তখন কোনো খাবারের ব্যবস্থা থাকে না, তখন পায়।
টুইং টুইং।
সকালবেলা খাবার থাকে খিদে থাকে না, দুপুরে খাবার থাকে খিদে থাকে না, সন্ধ্যাবেলা খাবার থাকে না ওর খিদে থাকে, রাত্রেবেলা খাবার থাকে ও খিদে থাকে না।
খিদে থাকে না, খিদে থাকে না, খিদে থাকে, খিদে থাকে না।
তাতান এখন যাচ্ছে নাচের ক্লাসে। একটুখানি বৃষ্টি হওয়াতে না ওয়েদারটা অনেকটা ঠান্ডা হয়ে গেছে। যেই পরিমাণে গরমটা পড়েছিল সে গরমটা অনেকটা কমে গেছে। এসছে ঘেমে ছেমে এসছে, এখন আবার এনার্জি।
এইটুকু গ্লাসে কি দিলে? বড় গ্লাসে দিতে হয়।
তুই এটুকু খেয়ে দেখ আগে।
এটা সাদা সাদা হয়ে রয়েছে কেন?
ও মা, তো গ্লুকন-ডি গুললে তো সাদাই হবে, কি নীল হবে? এনার্জি নিচ্ছে এবার। ঠিক আছে সাড়ে সাতটা, তো আমি আমার জন্য চা করতে যাচ্ছিলাম, তখন তাতানের বাবাইও চলে আসলো। ওই জন্য ভাবলাম না, ও বললো একসাথে দুজনেরটা করো, তো আমি আরেকটুক্ষণ আরেকটু সময় ওয়েট করে গিয়ে দুজনের জন্য চা করলাম। আমি দুটো বিস্কুট নিয়েছি। এখন চলো ঘরে যাই, চাটা খেয়ে নিই। এক এক সময় এক একটা কাজ এমন আসে কি বলবো। এখন বাজে রাত্রি সাড়ে আটটা। এটা অবশ্য আমাদেরই ভুল, অনেক আগেই করা উচিত ছিল। তাতানের যে I card পরে সেই আগের ফটো লাগানো রয়েছে, নতুন যে নাইনে ওঠার পর যে নতুন তো চুড়িদার হয়েছে, সেই চুড়িদার পরে আর কোনো ফটো নেই। এবার উচিত আই কার্ডের মধ্যে চুড়িদার পরে ফটোটাই লাগানো। তো আমাদের চলছিল ওইভাবেই।
ও মা, একটু বেঁধে দাও চুলটা।
দাদা স্কুল ড্রেস পরেছে, দেখো নিচে পা ফাঁকা।
তা আমি কি করবো, এমনি ভাল লাগছে না আমার।
আয় বস বস, এই এখন এত রাত্রে ফটো তোলার জন্য এখন স্কুল ড্রেস পরেছে। মোবাইলেই ফটো তুলবো, মোবাইলে ফটো তুলে ওখান থেকে প্রিন্ট আউট বার করে নেবে। তো এখন চুলে বিনুনিটা করতে হবে। গেল ফটো তোলা হয়ে গেছে, সেই ফটো প্রিন্ট আউট বার করার জন্য গেল, আর সাথে আমার গামটাও শেষ হয়ে গেছে, বললাম একটা গাম নিয়ে আসিস আসার সময়। তো যাই হোক, বড় হয়ে যাওয়াতে এই টুকটাক কাজগুলো ওকে দিয়েই হয়ে যাচ্ছে, নাহলে এখন আমাকে ছুটতে হতো। আর আমি এখানে এই সারাদিন পর দোকানের জিনিসগুলো এখন এই নামালাম, এখন এই জায়গা মতো রাখবো, দিনের বেলা সময় পাইনি। আজকে ঠাকুরের জন্য সর্ষের তেল, বাতাসা ওগুলো ঠাকুরের জায়গায় রেখে দিয়েছি। তারপর পনির আর ডিম ফ্রিজে রেখে দিয়েছি। আর এখানে আছে এটা হচ্ছে পাস্তা, মুগ ডাল, চা পাতা, এগুলো কি কি বলেছি ভুলে গেছি, যা কি কি বেশ বলেছি, জিরে ধনে, জিরে ধনে তো এইটা, এটা কি কি মনে নেই, ভুলে গেছি। যাই হোক, চা পাতা, পেস্ট, আমাদের জন্য সেন্সোডেন্ট, তাতানের জন্য পেপসোডেন্ট, পোস্ত, আর হচ্ছে সয়াবিন, আর এটা কি ভুলে যাচ্ছি সব খুচরো খুচরো জিনিসগুলো, চাউমিন, আর হচ্ছে এরিয়াল লিকুইড, এটা হচ্ছে বিউলির ডাল। আর এখানে একটু ভুল বোঝাবুঝি হয়ে গেছে, আমি বলেছি দু জায়গায় জিরে আর ধনে দিতে, উনি দু জায়গায় ধনে দিয়েছে, দু জায়গায় জিরে দিয়েছে, নাকি আমারই বলাটা ভুল হয়ে গেছে। আমি বলেছি জিরে আর ধনে দিতে, এক দুটো ডবল ডবল দিয়ে দিয়েছি। যাক গিয়ে থাক, কি আর করা যাবে। তো এই তো এই জিনিস এনেছি, আজকে বিল হয়েছে হাজার তিন টাকা। দেখলে মনে হয় বলো তো যে এখানে হাজার টাকার জিনিস আছে, যদিও কিছু কিছু জিনিস ফ্রিজে ঢোকানো হয়ে গেছে, তবু। বেজে গেছে এখন নটা, আর এদিকে আমি ডাল ভাত বসিয়ে দিয়েছি, ডালটা সেদ্ধ হয়ে গেছে, ভাত এখানে বসানো আছে, আর একটু আলু ভাজবো, ব্যাস তাহলে রাতে রান্না হয়ে যায়। আর তোমাদেরকে না বললেই না, আমি এই যে নিজের ছোটোখাটো বলো বড়সড় বলো যাই বলো, শখ বলো, ইচ্ছে বলো, স্বপ্ন বলো, যেগুলো পূরণ করছি সেগুলো অবশ্যই তোমাদের ভালোবাসায়, তোমাদের সাপোর্টে। তোমাদের এত ভালোবাসা না পেলে আমি এই ছোটোখাটো বড়সড় যাই বলো, এই আমার এই ইচ্ছে স্বপ্নগুলো কখনোই পূরণ করতে পারতাম না। তার জন্য তোমাদের মানে ভালোবাসা আমার খুবই দরকার। এইভাবে আমাকে সারা জীবন সাপোর্ট করো যাতে আমি আরও এগিয়ে যেতে পারি। আর অবশ্যই এগুলো তো রইলো আমার সব বন্ধুদের জন্য। আর হ্যাঁ, সাথে যারা আমাকে নেগেটিভ কমেন্ট করো, আমাকে যারা সহ্য করতে পারো না, তাদেরও সাপোর্ট কিন্তু বরাবর। হয়তো আমার নাইনটি নাইন পার্সেন্ট আমার ভালো বন্ধু আছে, আর ওয়ান পার্সেন্ট হয়তো আমার নেগেটিভ ভিউয়ার্স আছে, তাদেরও কিন্তু অনেকটাই গুরুত্ব রয়েছে আমার এই এগিয়ে যাওয়ার পেছনে। তারা যদি, তারাও কিন্তু আমার সমান সমান, যারা আমার ভালো ভিউয়ার্স, যারা আমার নাইনটি নাইন পার্সেন্ট ভালো ভিউয়ার্স ভিডিও দেখছে, আর যারা নেগেটিভ কমেন্ট করছে তারাও কিন্তু ভিডিও দেখেই নেগেটিভ কমেন্ট করে, কাজেই তাদেরও গুরুত্ব অপরিসীম, তাদের গুরুত্ব অস্বীকার করা যায় না। এই কি, যারা আমাকে ভালোবাসো তাদের, তারা আমাকে ভালোবেসে দেখো। আমার কোনো কিছু কিনলে, কোনো কিছু করলে তোমাদের ভালো লাগে, আমার আনন্দে তোমরা আনন্দিত হও, আমার সুখে তোমরা সুখী হও। আর যারা নেগেটিভ কমেন্ট করে তারা আমার আনন্দে আরও দুঃখ পায়, কষ্ট পায়, অনেক কিছু হয় আর কি।
তো যাই হোক, সেটা তো আমার কমেন্টের মাধ্যমেই প্রকাশ পেয়েছে। আমাকে একজন গতকাল আমার একজন ভালো ভিউয়ার্স আমাকে সবসময় ভালো কমেন্ট করে, একজন কালকে কমেন্ট করেছে, পূর্ণিমা তুমি কি কিনেছো জানি না, তবে তুমি কিছু কিনলেই কেনো কি না কেনো, যাই হোক এরকম ধরনের একটা কমেন্ট এসেছে যে কালকে তোমার খারাপ কমেন্ট আসবে সেটা আমি জানি। তো সেটা তুমি জানবে কি সেটা আমিও জানি। আমি কোনো যখনই কোনো কিছু কিনি কিংবা কিছু করি এরকম ধরনের কমেন্টে আরও ভরে যায়। আমিও রেডি ছিলাম যে এই জিনিসটা কিনছি, বাবা আমার তো কমেন্ট আরও ভরেই যাবে, আমিও রেডি ছিলাম। তো যথারীতি তাই এসছে। তার মধ্যে থেকে আবার একজন বলেছো যে তোমরা ভিডিও দেখো বলেই গিফট কিনতে পারছে, না হলে তো ব্লা ব্লা ব্লা। তো যাই হোক, তার মধ্যে কিন্তু তুমিও পড়ো, তুমিও কিন্তু আমার ভিডিও দেখো, ঠিক আছে? তোমাকেও thank you. কমেন্টের আমি অপেক্ষায় রইলাম, আগামীকালের ভিডিওতে আসছে আরও বেশি চমক, ঠিক আছে? তো বাদ দাও, ছাড়ো, ওদের কথা গেল। আর আমার বন্ধুদের বলছি আগামীকালের ভিডিওটা অবশ্যই চেক করো, আশা করছি তোমাদের আরও ভালো লাগবে, তোমরা আরও খুশি হবো, কারণ আমি জানি আমার খুশিতে তোমরা খুব খুশি হও, আর সেটা তোমাদের কমেন্টের মাধ্যমে ধরা পড়ে, ঠিক আছে? তো এই হলো কিছু কথা বললাম তোমাদের সাথে। চলো এবার কথা না, এবার আলুটা ভেজে ফেলি। চলে এসছেন ম্যাডাম, হয়েছে?
হ্যাঁ,
তো কটা বার করেছিস, তিনটে না চারটে?
না অনেকগুলো দিয়ে দিয়েছি একবারে।
তাই? ঠিক আছে। এখানে আমরা খেতে বসে পড়েছি। ওরা ডাল সিদ্ধ দিয়ে আলু ভাজা দিয়ে ঘি দিয়ে খাচ্ছে। আমি ঘি খাবো না, আমি শুধু আলু ভাজা দিয়ে নুন দিয়ে লঙ্কা দিয়ে মেখে খাবো, তার সাথে কাঁচা পেঁয়াজ।
মানে তোমার সহ্য হয় না ঘিটা।
গরম না, আমার ভালো, আমি ঘিটা অ্যাভয়েড করছি, ও সহ্য হয় না, তুমি খাও চুপচাপ। আমি অ্যাভয়েড করছি, আমি শুধু এই দিয়েই ভাত খাবো। আর গরম গরম ভাতে না এরকম আলু ভাজা দিয়ে মেখে কাঁচা লঙ্কা পেঁয়াজ। একজন রেগে যাচ্ছে ওর ওপরে, ওর ইচ্ছা ছিল, তুই বলিস নি কেন আমাকে? আমার তো ইচ্ছা আমি এটা খাচ্ছি, তুই বলিস নি কেন? আমার যেটা ইচ্ছা হবে আমি যেটা খাবো ওর প্রতি ও সেটাই নজর থাকবে।
দারুণ ভালো লাগছে লঙ্কা বলতে।
আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, বেজে গেছে এখন এগারোটা, অনেকটাই তাড়াতাড়ি হয়ে গেছে। এইবার বলি, যেদিন থেকে আমরা মানে আমাদের আমার যেদিনকে বার্থডে ছিল, আমি যেদিন থেকে গিফটটা কিনেছি কল্যাণ জুয়েলার্স থেকে, সেদিন থেকে আমি তোমাদের একটা কথা বলে আসছি যে একটা অসুবিধা প্রবলেমের মধ্যে পড়ে গেছি, অনেক বড় সড়ো একটা প্রবলেমের মধ্যে পড়ে গেছি, সলভ না হওয়া পর্যন্ত বলতে পারছি না। প্রবলেমটা হচ্ছে এই, আমরা যে কিনতে গেছিলাম জিনিসটা, মানে যে আমি নোজপিন কিনেছি যে, তো সেটা যে বিল পেমেন্ট হবে সেটা না আমি বেশি অ্যামাউন্টটাই আমি ক্যাশে পেমেন্ট করেছি, আর কিছুটা ক্যাশ হচ্ছিলো না, কারণ আমরা যেইভাবে প্রিপেয়ার হয়ে গেছিলাম তার থেকে আমরা একটু বেশি বাজেট আমাদের হয়ে গেছে। তো তাই জন্য কিছু ম্যাক্সিমামটা ক্যাশ পেমেন্ট করেছি, আর কিছুটা আমরা অনলাইনে পেমেন্ট করতে গেছি, গুগল পেতেই করেছি। কিন্তু ব্যাপারটা হয়ে গেছে, আমি আমার থেকে দেখাচ্ছে ডেবিট হয়ে গেছে আর সাকসেসফুল ডান, মানে পেমেন্ট ডান হয়ে গেছে, কিন্তু ওদের কাছে দেখাচ্ছে ফেল্ড, মানে ওদের কাছে পৌঁছয়নি। তো এরকম অনলাইন পেমেন্ট এরকম প্রবলেম হয়েই থাকে, কিছুক্ষণ পরে আবার সলিউশন হয়ে যায়, হয় আমার কাছে ক্রেডিট হয়ে যাবে, না হয় ওদের কাছে পৌঁছে যাবে, এরকম ঝুলে থাকে না মাঝখানে। কিন্তু আমার এই প্রথম এই অভিজ্ঞতাটা হলো যে মাঝখানে ঝুলেছিল পুরো একটা দিনের বেশি ঝুলেছিল মাঝখানে।
ওদের ওরা বলছে, আর ওদের এই কথাটা বলাতে তখন ওরা ওদের যে কথাবার্তার যে লেভেলটা, মানে কনফিডেন্স যেটা দেখলাম, তাতে মনে হলো ওরা এই প্রবলেমটা আগেও ফেস করেছে, নতুন নয়, নতুন হলে বোঝা যেত। তখন বলছে হ্যাঁ এটা এরকম হয়, পঞ্চাশ জনের মধ্যে একজন কাস্টমারের সাথে এরকম হয়, এর আগেও এরকম হয়েছে, কিন্তু চিন্তা করবেন না, আপনার এই পেমেন্টটা রিফান্ড হয়ে যাবে, হয় আমাদের কাছে রিফান্ড হবে, না হয় আপনার কাছে রিফান্ড হবে, কিন্তু এখন আমরা প্রোডাক্ট দিতে পারবো না, কারণ যেহেতু আমাদের কাছে পেমেন্ট সাকসেসফুল হয়নি, মানে আসেনি। তখন আমি বললাম যে দেখো, একটু তর্ক, একটু কথা হয়েছে স্বাভাবিক, আমি একটা এত দাম দিয়ে জিনিস নিচ্ছি, সেখানে আমি পুরো আমার তরফ থেকে ফুল পেমেন্ট হয়ে গেছে, অথচ আমি জিনিসটা আনতে পারবো না, আর যেহেতু ওদের কাছে পেমেন্টটা যায়নি। আমি আমার যে পেমেন্ট ডান হয়েছে আমি সেটা স্ক্রিনশটও পাঠিয়ে দিয়েছি ওদের কাছে, ওরা দেখলো। তো ওরা যেটা বলছে চিন্তা করবেন না, এরকম প্রবলেম হয়ে থাকে, আপনি তাহলে ওয়েট করে যান, যখন পেমেন্ট আমাদের কাছে চলে আসবে তখন আপনি জিনিস এসে নিয়ে যান। এই একটা উপায়। আর একটা উপায় হতে পারে, আপনি আবার পেমেন্ট করুন, মানে যেটা আমি অনলাইনে করেছি ফেল হয়ে গেছে ওদের কাছে, আবার আমি সেম পেমেন্ট পেমেন্ট করব, তাহলে আমি জিনিসটা নিয়ে যাব, কিন্তু আমার পেমেন্টটা আটকে থাকবে, যখন মানে ওদের কাছে যাবে তখন আমি পাবো। তো এবার দেখো, ভেবেছিলাম একবার না নিয়ে চলে আসবো, কিন্তু দেখো একটা আশা করে জিনিস নিতে গেছি ওই দিনকের জন্য স্পেশালি, এবার যদি জিনিসটা না নিয়ে চলে আসি কেমন লাগে। তার মধ্যে কি হয়, হ্যাঁ আমি পেমেন্ট করতে পারলাম না সেটা আলাদা ব্যাপার, আমার তরফ থেকে ফুল পেমেন্ট হয়ে গেছে, অথচ আমি জিনিসটা নিয়ে আসতে পারলাম না, কতটা মন খারাপ লাগে। তো তাই জন্য অনেক কথাবার্তা পড়ার পর ওদের কাছ থেকেও আমি ভরসা পেলাম যে হ্যাঁ কোনো সমস্যা হবে না। তার মধ্যে আমিও ভাবলাম এত বড় একটা কোম্পানি, নিশ্চয়ই এখানে কোনো ছলচাতুরি হবে না, প্রবলেম হবে না। বলছে বলছে আপনার কাছে তো প্রুফ আছে যে আপনি আমাদেরকে পেমেন্ট করেছেন, কাজে আপনার চিন্তা কিসের, কোনো চিন্তা বা হবেন না, মানে করবেন না, আপনি পেয়ে যাবেন। কিন্তু দেখো যার টাকা যায় সে তার কি আবার চিন্তা যায় কখনো? তার তো চিন্তা থাকেই। তো তার জন্য আমরা কী করেছি যে তোমাদের ভিডিওতে বলেছিলাম যে আমরা একটা সমস্যায় পড়ে গেছি, তার জন্য আবার এটিএমে এসেছি। আমি আর অনলাইনের ভরসায় যাইনি, আমি বলছি পাগল, আবার অনলাইনে করবো আবার আটকে যাবে, দরকার নেই, এই জন্য এটিএমে গিয়ে তুলে ক্যাশ পেমেন্ট করে এসেছি। এটাই যদি আগে করতাম তাহলে এই সমস্যায় পড়তাম না। যাক, তো ওটা ক্যাশ পেমেন্ট করে আমরা জিনিস নিয়ে তো চলে এসেছি, কিন্তু ওই মনের মধ্যে টেনশান, বলেইছিল দু তিন দিন সময় লাগবে। তাই বললাম এরকম মধ্যে দু তিন দিন সময় লাগে, যাই না, যাই হোক ওরা বলছে কিছু করার নেই। তো বাড়িতে তো এসেছি, কালকেও সারাদিন ছিলাম টেনশনে টেনশনে, কিন্তু আজকের পর থেকে যেন টেনশনটা টেনশনের লেভেলটা আরও বেশি বেড়ে গেছে। যেটা নাগাদ যখন আমি আরেকবার ফোন করলাম তখন আমাকে বলছে হ্যাঁ ম্যাডাম আপনি আপনার আইডি প্রুফ আর ব্যাংকের পাসবুকের ফটো পাঠান, আপনার টাকা রিফান্ড হয়ে গেছে, আমরা পাঠিয়ে দিচ্ছি। ভালো কথা, শুনে তো খুব খুশি হলাম, পাঠিয়ে দিচ্ছি পাঠিয়ে দিচ্ছি পাঠিয়ে দিচ্ছি করতে পাঠিয়ে দিচ্ছি কতক্ষণ লাগে, দুপুর গেল, তিনটে গেল, চারটে গেল, পাঁচটা গেল, ছটা গেল, তার মাঝেও মাঝে মাঝে মেসেজ করেছি যে আপনাদের টাকা রিফান্ড করতে মানে আপনাদের কাছে চলে গেছে, আমার কাছে পাঠাতে এতক্ষণ লাগে। তখন বলছে না এটা তো আর আমরা পাঠাচ্ছি না, আমরা মানে উঁচু উপর মহলে পাঠিয়েছে ডিটেলস, ওরা পেমেন্টটা করবে, তাই জন্য সময় লাগছে। আজকে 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 কি হবে? বলছে আজকেই হয়ে যাবে নাইনটি নাইন পার্সেন্ট, যদি না হয় কালকে। আমি বলছি আবার কালকে, এই টেনশন মানছি ওরা আমি পেয়ে যাব। তবু দেখো যতক্ষণ না টাকাটা হাতে না আসে ততক্ষণ তো একটা টেনশন থাকেই বলো। তো এই টেনশন নিয়ে ছিলাম ছিলাম তারপর তো দেখলাম ঠিক পৌনে আটটা না আটটা বাজে দশ মিনিট বাকি ওরকম সময় মেসেজটা করলো যে ম্যাডাম চেক করে নিন আপনি স্টেটমেন্ট, আপনার রিফান্ড হয়ে গেছে। তো যাক, তারপর চেক করলাম, দেখলাম হ্যাঁ বাবা রিফান্ড হয়ে গেছে। তারপরে আত্মায় জল আসলো। এইবার আমি আনন্দটা পুরোপুরি পাচ্ছি যে হ্যাঁ একটা জিনিস কিনেছি। নমস্কার বাবা, আর না এটিএম থেকে তুলে ক্যাশ পেমেন্ট করবো, এত বেশি অ্যামাউন্ট কখনো অনলাইনে পেমেন্ট করবো না। একটা ভালো শিক্ষা হলো আমাদের। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। তোমরা সবাই খুব ভালো থাকবে, সাবধানে থাকবে, সুস্থ থাকবে। তাহলে love you all, good night and tata.